সুর ও ছন্দের জাদুকর বাগেরহাটের চিতলমারীর দৃষ্টিহীন গুরুদাস হাজরা। একাধারে কবি, গীতিকার, সুরকার, কণ্ঠশিল্পী ও যন্ত্রশিল্পী তিনি। আটাত্তর বছর বয়সেও বিশ ত্রিশ মিনিটের মধ্যে যে কোনো বিষয়ের উপর গান লিখে সুর করে গান গেয়ে শোনানোর সামর্থ্য রাখেন সুর ও ছন্দের জাদুকর। তার সুখ্যাতিতে মুগ্ধ পরিবার ও এলাকাবাসী। বাগেরহাট সংবাদদাতা খন্দকার আকমল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
হে এই
বাগেরহাটের চিতলমারীর দৃষ্টিহীন শিল্পী গুরুদাস হাজরা সুর ও ছন্দের এই জাদুকর মাত্র নয় মাস বয়সেই দৃষ্টিশক্তি হারান। সাধারণ শিক্ষা গ্রহণ করার সুযোগ না থাকলেও অন্ধদের স্কুলে সঙ্গীতের উপর পড়াশোনা করেন তিনি। অল্পদিনেই একজন দক্ষ সঙ্গীত ও বাদ্যশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন গুরুদাস হাজরা।
তব পুতুল খেলা।
আটাত্তর বছর বয়সী এই সুর ও ছন্দের জাদুকর প্রায় সব ধরনের গানেই অভ্যস্ত। বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই যে কোনো বিষয়ের উপর গান বাঁধতে পারেন, আবার তাতে সুর দিয়ে গান গেয়েও শোনাতে পারেন। শুধু তাই নয়, নিজে লিখতে না পারলেও অন্যের মাধ্যমে করেছেন সাহিত্য চর্চা। ইতিমধ্যেই তার গানের ও সাহিত্যের বই প্রকাশিত হয়েছে।
গান বাজনা এখনো শিখাই, তবে একটা পয়সা আমি ধরি না, সই না। যদি কেউ যাচিয়ে কিছু দেয় তাহলে সেটা নিয়ে প্রণামী এই। আর আজকালকার মাস্টাররা দেখা যায় মাসে তিন হাজার চার হাজার।
তার বসতবাড়ির পাশেই মন্দিরে সকাল বিকাল গানের চর্চা হয়। পূজা পার্বণে পুরো বাড়ি জুড়ে চলে ধর্মীয় অনুষ্ঠান। তার সুখ্যাতিতে মুগ্ধ পরিবার ও এলাকাবাসী।
এরকম কিছু।
সবাই ভালোবাসে ওনারে, গেলি সবাই ভালোবাসে, আমারও ভালোবাসে।
আমার বাবা তো একজন মাল্টি ট্যালেন্টেড, আমরা ছোটবেলা থেকে দেখতেছি।
সঙ্গীতের মাধ্যমে তিনি সবার মাঝে বেঁচে থাকবেন, এমনটাই প্রত্যাশা স্থানীয় বিশিষ্টজনদের।
এলাকার লোকজনকে গান শুনিয়ে তিনি আলোড়ন সৃষ্টি করছে এবং তিনি একজন সঙ্গী অনু সঙ্গীত অনুরাগী হিসাবে আমাদের কাছে অত্যন্ত প্রিয়। জনগণ তাকে অত্যন্ত ভালোবাসে। তিনি এই সঙ্গীতের মাধ্যমে বেঁচে থাকবেন।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।